শ্রীজিৎ স্বস্তিকা জুটির সম্পর্ক ভেঙেছে বহু বছর আগে শ্রীজিৎ বাংলাদেশের মডেল ও অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে ঘর বেঁধেছেন সাকসেস পার্টিতে সাবেক প্রেমিকাকে পেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন পরস্পরকে দেখে কয়েক সেকেন্ড থমকে যান শ্রীজিৎ স্বস্তিকা এরপর পরস্পরকে জড়িয়ে ধরেন দুজনে স্বস্তিকা মুখার্জি তার ফেসবুকে এমন একটি ভিডিও পোস্ট করেছেন দুজনেই রঙ মিলিয়ে পোশাক পরেছেন তবে রং মিলিয়ে পোশাক পরার বিষয় পুরোটাই অপরিকল্পিত বলে জানিয়েছেন স্বস্তিকা সৃজিত নির্মিত অতি উত্তম সিনেমা সাকসেস পার্টির আয়োজন করেছিলেন এই নির্মাতা তাতে নিমন্ত্রিত অতিথি হিসেবে হাজির হন স্বস্তিকা আর এই মাটিতে বিশেষভাবে নজর কাড়ে নেই সাবেক প্রেমিক যুগল বলেন আমাদের আলোচনা করি বিয়ের পাঁচ বছর পর স্বামী স্ত্রী ভাই বোন হয়ে যায় শ্রীজিত আমার সাবেক ছিল দশ বছর আগে তাহলে এতদিনে আমরা কি হতে পারি স্বামী স্ত্রী যেখানে ভাই বোন হয়ে যায় দশ বছর আগের সম্পর্ককে কি বলা যায়